তিস্তাপাড় মানুষের জীবনের দুর্দশা জন্ম থেকে জন্মান্তর পর্যন্ত চলে আসতেছে। বর্ষাকালে বন্যা এবং খরার সময়ে পানি শুকে যাওয়া এ যেন এক নিত্যদিনের গল্প। আর এই গল্পকে পরিবর্তন করার জন্য চীনের মহাপরিকল্পনা তিস্তা পরিকল্পনার অংশ হিসাবে তিস্তার দুপাশ কীরকম হতে চলেছে আজকে আমি আপনাদেরকে জানাতে চলেছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল বিষয়ের উপরে ঝাঁপিয়ে পড়া যাক। বাংলাদেশ সৃষ্টির পর থেকে ভারত এবং বাংলাদেশের মধ্যে তিস্তা চুক্তি হয়। সেই চুক্তি কোনো অবস্থাতেই ভারত মানতে রাজি না। তারা তিস্তার পানি বাংলাদেশে সঠিকভাবে বন্টন করে আসছে না। আর এই ভারত বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে ৫ই আগস্ট হাসিনা সরকারের পদত্যাগের পর বাংলাদেশে যেন এক নতুন রূপরেখা তৈরি হয়েছে এবং তিস্তা পরিকল্পনার এক নতুন পরিস্থিতি আমাদের সামনে দ্বার উন্মোচন হয়েছে। আর এরই মাধ্যমে তিস্তা পাড়ের মানুষের ভাগ্য খুলে যেতে শুরু করেছে। যদিও বর্তমানে তিস্তা পাড়ের মানুষ বন্যায় কবলিত হয়ে বাড়িঘর ডুবে ভেঙে গেছে।
তখন যখন ভাঙ্গি যায় না তখন আমাদের প্রচুর কষ্ট হয়। 5 দিন 6 দিন পানি নাগাল বাড়ির থাকে, আমরা বের হইতে পারি না বাচ্চা কাচ্চা নিয়ে।
খনন না করে তাহলে এইভাবে আমাদের খালি ক্ষতিগ্রস্ত আমরা।
ওইদিকে পানি চতুর্পাশে।
আর শীতকালে?
শীতকালে শুকনো।
আমার এই জায়গার লোকগুলো খুব নিঃস্ব হয়ে গেছে, আরও নিঃস্ব হবে।
প্রতি বছরে পানি ওঠে বাবা, প্রতি বছরে পানি ওঠে।
অদূর ভবিষ্যতে এই দুঃখ তাদের হয়তো আল্লাহর রহমতে নাও থাকতে পারে। এবারে আসা যাক চীনের সেই মহাপরিকল্পনার অংশ হিসাবে কি থাকছে। নদীর তলদেশ খনন করে দুই পাশে রাস্তা তৈরির পাশাপাশি পুরো এলাকাটিকে একটি ইকোনমিক জোনের আওতাভুক্ত তৈরি করা, যেখানে স্থানীয় মানুষের কর্মসংস্থান সৃষ্টি করবে। পাশাপাশি সেনা ঘাঁটি এবং বিভিন্ন ধরনের নিরাপত্তা ব্যবস্থা করার প্ল্যানিং রয়েছে। এর পাশাপাশি নদী থেকে পানি দিয়ে সেচ কাজ পরিচালনা করা যাবে এবং বিভিন্ন ধরনের ফসল উৎপাদনের জন্য নদীর পাড়কে উপযোগী করে তোলা হবে। এই প্রকল্পটি বাস্তবায়ন হলে উত্তরাঞ্চলের পদ্মাপাড়ের মানুষের জীবনমান অনেক উন্নত হবে বলে আশা করি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।